আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু উপ ইউনিট, এই বি টু উপ ইউনিটের আজকে আমরা ইসলামিক স্টাডিজের প্রশ্ন আজকে আমরা সমাধান করব। তোমরা কিভাবে ব্যাখ্যা সহ পড়বে এবং তোমরা যদি হাফিজ থিওলজি টার্গেট চবি বি টু ডেডিকেটেড ব্যাচে ভর্তি হও, আমরা তোমাদেরকে যেভাবে পড়াবো আমি আজকে সেইভাবে তোমাদেরকে কিছু কোশ্চেন আমি সমাধান করে দেবো। তোমরা যদি এইভাবে আমি যেভাবে তোমাদের কোশ্চেন সমাধান করে শিখিয়ে দিচ্ছি এইভাবে যদি পড়তে পারো, আশা করি ইনশাল্লাহ তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমাদের আরবি এবং ইসলামিক স্টাডিজ বিভাগের যে পড়ার স্বপ্ন, তোমাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই বছর কিন্তু আমাদের টার্গেট চবি বি টু ডেডিকেটেড ব্যাচ থেকে তেতাল্লিশ জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ চবিয়ান হয়েছে। আজকে আমরা প্রথমেই যে কোশ্চেনটা সমাধান করব, এক নম্বর কোশ্চেন, এটা হচ্ছে মুয়াত্তা গ্রন্থের সংকলক কে? এটা হচ্ছে দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে এই কোশ্চেনটা এসেছিল। দেখো এখানে ক নাম্বার অপশন আছে ইমাম বুখারী, খ নাম্বার আছে ইমাম মালিক, গ নাম্বার আছে ইমাম আহমদ এবং ঘ নাম্বার আছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? মুয়াত্তা গ্রন্থের সংকলক কে? তাহলে ইমাম বুখারী। ইমাম বুখারী কি এই গ্রন্থ লেখছে? না। ইমাম বুখারী কি? ইমাম বুখারী তোমার হচ্ছে আল জামিয়া সহিহ বুখারী যেটা আমরা বলি, সেই বুখারী এই কিতাবটি লিখছেন কে? ইমাম বুখারী। ইমাম বুখারী আরো বিখ্যাত কিতাব এই যে আদাবুল মুফরাদ, ইমাম বুখারীর হচ্ছে কি বিখ্যাত একটা কিতাব আছে। এরপর হচ্ছে ইমাম বুখারী সম্পর্কে যদি আমরা আরো একটু কিছু জানি, সেটা হচ্ছে ইমাম বুখারী রহিমাহুল্লাহ কত একশো চুরানব্বই হিজরিতে কি করেন? একশো চুরানব্বই হিজরিতে জন্মগ্রহণ করেন। পরীক্ষা কিন্তু আসতে পারে, ইমাম বুখারী কত হিজরিতে জন্মগ্রহণ করেন? একশো চুরানব্বই হিজরিতে। ইমাম বুখারী রহিমাহুল্লাহকে কি বলা হয়? আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয় ইমাম বুখারী। ইমাম বুখারী এমন ইমাম ছিলেন, মাত্র কত বছর বয়স? মাত্র নয় বছর বয়সে কি করেন? কোরআনের হিফজ সম্পূর্ণ করেন। এই বিখ্যাত ইমাম ইমাম বুখারীর কিতাবটি হচ্ছে কোরআনের পরে কি এই বুখারী শরীফের অবস্থান। ইমাম বুখারী রহিমাহুল্লাহ দেখো একশো চুরানব্বই হিজরিতে কি তোমার হচ্ছে জন্ম। ইমাম বুখারীর মৃত্যু কত? ইমাম বুখারীর মৃত্যু হচ্ছে দুইশো ছাপ্পান্ন হিজরিতে। কত হিজরি? পরীক্ষা কিন্তু আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ চবি বিটুর জন্য। দুইশো ছাপ্পান্ন হিজরিতে, দুইশো ছাপ্পান্ন হিজরির ঈদ উল ফিতর অর্থাৎ শাওয়াল মাসে ঈদ উল ফিতরের রাতে এই বিখ্যাত ইমাম ইমাম বুখারী মৃত্যুবরণ করেন। তাহলে এই অপশনটা কি? এই অপশনটা ভুল। এখন হচ্ছে খ নাম্বার ইমাম মালিক, মুয়াত্তা গ্রন্থের সংকলক কে? আমরা জানি মুয়াত্তা একটা কি গ্রন্থ? মুয়াত্তা একটা সুনান গ্রন্থ। কি গ্রন্থ? সুনান। এই যে দেখো আমরা একটা কোশ্চেনের মধ্যে কত কিছু নিয়ে আসতেছি। এই যে সুনান গ্রন্থ, সুনান গ্রন্থ কাকে বলে? ফিকহের ক্রমধারা রচিত কিতাবকে কি বলে? সুনান গ্রন্থ বলে। এই যে মুয়াত্তা ইমাম মালিক একটা বিখ্যাত একটা কিতাব, সবার মুখস্থ আছে। তাহলে মুয়াত্তা গ্রন্থের সংকলক কে? ইমাম মালিক। এই যে খ নাম্বার আমরা ইমাম মালিক দেখতেছি, তাহলে আমরা সঠিক উত্তর এটা দিতে পারি ইমাম মালিক। এখন আমরা ভুল উত্তরগুলো একটু ব্যাখ্যা করি। ইমাম আহমদ ইবনে হাম্বল, তার বিখ্যাত গ্রন্থ কি? মুসনাদ আহমদ। ইমাম আহমদ ইবনে হাম্বলকে কি নির্যাতন করা হয়েছে? শুধুমাত্র এই যে কোরআন, এই যে মাখলুক আল্লাহর সৃষ্টি, মোতাজিলাদের এই আকীদা সে মেনে নেয় না, এই জন্য তাকে কি করা হয়েছে?
কঠিন অত্যাচার নির্যাতন করা হয়েছে। এরপর ইমাম শাফি, ইমাম শাফিকে কি বলা হয়? এই যে উসুলুল ফিকহের জনক। কিসের জনক? উসুলুল ফিকহের জনক। ইমাম শাফির বিখ্যাত গ্রন্থ কিন্তু মুয়াত্তা না। ইমাম শাফির বিখ্যাত গ্রন্থ কি? কিতাবুল উম আছে, তারপর হচ্ছে তোমার আরো অনেকগুলো কিতাব আছে, কিতাবুর রিসালা আছে। কিতাবুর কি? কিতাবুর রিসালা। এটা কার গ্রন্থ? এটা হচ্ছে তোমার ইমাম শাফির গ্রন্থ। তাহলে এখানে এই মুয়াত্তা গ্রন্থের সংকলককে ইমাম মালিক। এইভাবে যদি কোশ্চেন পড়তে পারো আমি আর আমাদের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাল্লাহ তুমি কখনোই পরীক্ষায় কি খারাপ রেজাল্ট করবে না, আমার বিশ্বাস। এরপরে আমরা দুই নম্বর কোশ্চেনটা একটু সমাধান করি, চলো। দুই নম্বর দেখো, পবিত্র কোরআনে কোন সাহাবীর নাম আছে? পবিত্র কোরআনে ক নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, ওমর না যায়েদ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আবু তুরাব বলা হয়, আসাদুল্লাহ, আল্লাহর সিংহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করে হচ্ছে কি তোমার হচ্ছে আব্দুর রহমান বিন মুলজিম। আব্দুর রহমান বিন মুলজিম কি করে? তোমার হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। এটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চাচাতো ভাই ছিলেন, এবং ফাতেমা তোমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি ছিলেন? জামাই ছিলেন, ঠিক আছে। তারপর আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সবচেয়ে কাছের বন্ধু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপাধি দিয়েছেন? সিদ্দিক। আবু বকর কি উপাধি দিয়েছেন? সিদ্দিক। সরাসরি নাম কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে নাই, তাহলে অপশনটা কি? এই অপশনটা ভুল। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নাম কি সরাসরি কিন্তু আসে, হিজরতের সঙ্গী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তাহলে এই উত্তরটা কি ভুল। এরপরে দেখো গ নাম্বার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর তার পিতার নাম কি? পিতার নাম হচ্ছে খাত্তাব, মায়ের নাম কি? হান্তামা। এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বিশ্বনবীর কি গর্দান কাটতে গিয়েছিল, কই তারপরে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে কি শাহাদত বরণ করছে, সেই বিখ্যাত সাহাবী ওমর। কোন সাহাবীর নাম কোরআনে আসছে? ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম কিন্তু সরাসরি উল্লেখ করা হয় না, এই জন্য এটা ক্রস। তাহলে ক ভুল, খ ভুল, গ ভুল। এখন হচ্ছে দেখো কোন সাহাবীর নাম আছে, সেটা হচ্ছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে রাসূলের পালক পুত্র। রাসূলের কি পুত্র? রাসূলের পালক পুত্র। এই জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আছে কোন সূরায়? সূরা আহজাব। কোন সূরায়? সূরা আহজাব। কত নম্বর আয়াতে ভাই? সাঁইত্রিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সাঁইত্রিশ নম্বর আয়াত। একটু মাথায় রাখো, এগুলো পরীক্ষা আসবে। এইভাবে যদি কোশ্চেন অ্যানালাইসিস করে পড়তে পারো, তোমাকে কেউ ভর্তি পরীক্ষা আটকায় রাখতে পারবে না, তোমার চান্স হবে ইনশাআল্লাহ, তুমি চবিয়ান হবে। <clears throat> দেখো আহজাব সাঁইত্রিশ, এটা হচ্ছে এই যে তার স্ত্রীর যে তালাক এই সম্পর্কে ঘটনায় উল্লেখ আছে, সেটা হচ্ছে তোমার এই যে পালক পুত্র ছিলেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম কোরআনে সরাসরি আসছে সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াতে। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ হবে, সাঁইত্রিশ, অর্থাৎ আহজাবের সাঁইত্রিশ আর হচ্ছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলার নাম আসছে। এরপর আমরা তিন নম্বর কোশ্চেনটা একটু সমাধান করি। <clears throat> চলো, কোনটি হাদিস সহিহ হওয়ার জন্য শর্ত নয়? এক নম্বর অপশন ইত্তিসালুস সনদ, আদালত রাবি, আল মানাকিব। চার নাম্বার দিছে হচ্ছে কি, চার নাম্বার দিছে হচ্ছে কোনোটি নয়। তাহলে আমরা এখন পড়বো হচ্ছে কোনটি হাদিস সহি হওয়ার জন্য শর্ত, এটা কিন্তু না দিছে কি শর্ত নয়। এই যে পোলাবানে নয় না দেখে কি সঠিক উত্তর ইত্তেসালুস সনদ দিয়ে দেয়, দিয়ে কি একটা বড় একটা গোল্লা খায়। এই যে দেখো কোনটি হাদিস সহি হওয়ার জন্য শর্ত নয়, এই কোশ্চেনটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু ইউনিট এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে কুষ্টিয়া বারবার আসছে। অধিকাংশ স্টুডেন্ট কি করে, এটা ভুল করে, কোনটি হাদিস সহি হওয়ার জন্য শর্ত নয়। এই যে অনেক চালাক স্টুডেন্ট যারা একটু বেশি নিজেকে পণ্ডিত মনে করে, এই নয় শব্দটা তারা কি দেখে না। এই যে দেখো এক নাম্বার কি ইত্তেসালুস সনদ, দুই নাম্বার আদালত রাবি, তিন নাম্বার আল মানাকিব, চার নাম্বার কোনোটি নয়। তাহলে তোমরা জানাও তো কমেন্টে সঠিক উত্তর কোনটা হবে, আমরা একটু ব্যাখ্যা করি। কোনটি হাদিস সহি হওয়ার জন্য শর্ত নয়? আমরা জানি হাদিস সহি হওয়ার জন্য শর্ত কয়টা? হাদিস সহি হওয়ার জন্য শর্ত হচ্ছে পাঁচটা। কয়টা শর্ত ভাইয়েরা? পাঁচটা শর্ত। ইত্তেসালুস সনদ, আদালত রাবি, দপ্তর রাবি, আদামুস সাজ এবং আদামুল ইল্লা। আমরা এই পাঁচটা শর্তের নাম জানি। তাহলে একটু আমরা একটু ব্যাখ্যা করি, একটু মিলাই। ইত্তেসালুস সনদ, তাহলে এটা কি? এটা হচ্ছে হাদিস সহি হওয়ার জন্য শর্ত। তাহলে যেহেতু নয় বলছে তাহলে এটা কাটা। এরপরে কি আদালত রাবি, আদালত রাবি কি হাদিস সহি হওয়ার জন্য শর্ত, তাহলে এটাও কি, এটা হচ্ছে কাটা করছেন, তাই না? এরপরে দেখো তিন নাম্বার আল মানাকিব এবং কোনোটি নয়। আল মানাকিব এটা হতে পারে, কেন? আল মানাকিব হচ্ছে জামে হওয়ার শর্ত। কিসের শর্ত? জামে হওয়ার শর্ত। হাদিস গ্রন্থ জামে হওয়ার জন্য শর্ত কয়টি পড়ছো না? আটটি। কয়টা শর্ত? এই যে তোমার হচ্ছে আটটা শর্ত, আল মানাকিব আর সির আর তাফসির আর রিকক আল আকাইদ, এই যে আটটা শর্ত কি জামে হওয়ার জন্য শর্ত। তাহলে যেহেতু এখানে হাদিস সহি হওয়ার জন্য শর্ত নয়, তাহলে মানাকিব পাওয়া গেছে। মানাকিবটা কি? এটা সহি হাদিস হওয়ার জন্য শর্ত নয়, তাহলে মানাকিবটা কি এখানে সঠিক উত্তর। তাহলে আমরা গ নাম্বার এসে কি সঠিক উত্তর পাইলাম। আর হচ্ছে ঘ নাম্বার কি কোনোটি নয়, কোনোটি নয়। তাহলে এটা কি, এটা সঠিক উত্তর কেন হবে না? কারণ এই যে আমরা একটা পেয়েছি, গ নাম্বার পেয়েছি আল মানাকিব, এটা হচ্ছে হাদিস সহি হওয়ার জন্য শর্ত নয়, তাহলে অপশনটা ভুল। তাহলে এখানে কি, এখানে হচ্ছে গ নাম্বার অপশনটা কি, এখানে হচ্ছে সহি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এভাবে পড়তে পারো ইনশাআল্লাহ তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু ইউনিটে ইনশাআল্লাহ তোমরা চান্স পাবে আরবি এবং ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে। আমাদের যে টার্গেট চবি বি টু ডেডিকেটেড ব্যাচ, এটা হচ্ছে আগামী সাতাশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তোমরা হচ্ছে সময় নষ্ট না করে আমাদের সাথে যুক্ত হয়ে নাও। আর হচ্ছে এইভাবে যদি পড়তে পারো আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদের স্বপ্ন পূরণ করবে, তোমাদের চবিয়ান এবং ইবিয়ান হওয়ার স্বপ্ন আল্লাহ তাআলা কবুল করুক। আজকে।